কিরে, কালকে খেলা কি দেখছিলে বাংলাদেশের?
আরে বেটা, খেলা তো দেখছি, ফং ফং চাইনিজের লগে খেলাটা হয়েছিল না?
আরে বেকল, এটা হংকং চায়না হইব, চাইনিজ হইতো না। খেলা দেহস বুঝস না।
আরে বেটা, যে কষা কষি কলা হইছে, লাস্টে স্যান্ডেলই করতেছে না বেটা।
পাগলা, এটা কে কে কথা কইছি না, এটা কেঁচা কেচি খেলা হইছে, লাস্টের সময় পাইছে না, এই কারণে সেন্টার করতেছে না। তুই স্যান্ডেল কস কে বা হইরা ক।
আচ্ছা যা, লাস্টে না বাদে দিছিলাম, হামজার গোলটা দেখছিলে?
আরে বেটা, গোলটা জ্বালা হইতাছে এবেলা মনটার মধ্যে একটা জোর চাইছি, জোর চাইয়া বাদে হিন্দা তলে এটা খাদ্য মিষ্টি হইছে বেড়া, গোল দেখ কম বেলা খাদ্য হারি না বেড়া।
আরে বেটা, খেলাটা আরো সুন্দর হইলো যদি বাটন ফোন দিয়ে ভিডিও করতো।
আরে পাগলা, এটা বাটন উন্দে ক্যামেরা করতে গেল লাইগা, এটা কুমুরুন দে করছে, কুমুরুন দে, এর লাগে ঝাপসা ঝাপসা হইছে, ক্লিয়ার দেখা গেছে না বেটা।
আরে পাগলা, এটা কোমরও নইতো না, এটা ক্যামেরাতে ভিডিও করছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি কারো লগে সহবাস করি।
হে বেটা, এটা সহবাস হইতো না, এটা বসবাস হইব।
তোরা দুইজনের খেলার আলাপ হুন না, আমি নিজেই গর্ভবতী।
হালা করে হালা কথাটা যে কইছে চিন্তা করছস, এটা জীবনে খেলাই বুঝে না, দেহেও না, আর কয় বলি হিন গর্ভবতী।